লা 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 লা। জনমে বাঁশি হব। রাধার মতো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর, অনেক মাস পর, প্রায় বছর পর আমি ফিরে আসছি তোমাদের সামনে আবার। S&B ফ্যামিলিতে আবার চলে আসছি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চ্যানেলটা, আমার পরিবারের লোকগুলো আমাকে মানে ভুলেই গেছে, তাই ভাবলাম চলো আজকে একটু তোমাদের সাথে দেখা করি, কথা বলি, আর কিছু টুকটাক টুকটাক কাজকর্ম শেয়ার করি। তো সবার আগে তোমরা বলো কেমন আছো? ভালো আছো? তো আজকে এক রবিবার, সবাইকে জানাচ্ছি হ্যাপি সানডে। বাইরের ভিউটা দেখো, জাস্ট ওয়াও। আর আমি কিন্তু স্নান টান করে একদম পুজো টুজো দিয়ে কমপ্লিট করলাম। মানে এখন হচ্ছে বাবন উঠে গেছে, বাবন গেছে দোকানে, আর আমি বিছনাটা তুলে নিলাম। তুলে নিয়ে আমি ভাবলাম চলো তোমাদেরকে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই। ফিরে আসছি আমি আবার S&B ফ্যামিলিতে। তো রান্নাবাড়ি এখন হবে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। চলো এক ঝলক দেখাই তোমাদেরকে। আর সেরকম কি দেখাবো, এই যে ফুল ছিল না, সবে মাত্র একটা ফুলই ছিল। আর বেলপাতা দিয়ে মহাদেবকে দিয়েছি, একটা ফুল দিয়েছি। আর কি, আর হচ্ছে জামা কাপড়গুলো বাইরে ছিল, জামা কাপড়গুলো তুললাম। নাইটিটা হালকা ভেজা ছিল, নাইটিটা এইভাবে রাখছি। আর বাবন গেছিল দোকানে, আবার গেছে দোকানে। বাবনকে ডিম নিয়ে আসতে বললাম, ডিম নিয়ে আসছে। আর কি, আর কি, আর এখন বিস্কুট দিয়ে আমরা হরলিক্স খাবো। তো তার জন্য দুধ নেই, জল গুলিয়ে রাখছি। আর কি বলতো, চা খাবো না, হরলিক্স খাবো। এই যে হরলিক্স আর এমনি দুধ, <clears throat> পাউডারের দুধ দিয়ে দিব। তো এগুলো দিয়ে আমরা এখন হরলিক্স খাবো। ওটি <clears throat> সকালে চা আজকে করব না, আজকে হচ্ছে হরলিক্স খাবো। আর এখানে ভাত তো ভুজানো হয়েই গেছে, চাল ধোয়া গেছে, চাল ঠাল ধোয়া গেছে, জাস্ট ভাত বসাবো। আর কি করব, আর কি করব, ডিম সিদ্ধ করব, ডিম বসাবো। আর কি মেনু বলছি, কি মেনু করব সেগুলো আমি এখানে আর দেখাতে পারবো না, ওটা চলে যাবে আমার ওই চ্যানেলে। তো ভাবলাম চলো তোমাদেরকে, বাবন গেছে লঙ্কা আনতে আর রসুন আনতে, রসুন নেই।
দোকান বন্ধ,
হ্যাঁ
দোকান বন্ধ, দোকান বন্ধ।
দোকান বন্ধ, কিসের?
কিসের দোকান বন্ধ?
ওই কোনো দোকানে খোলা নাই?
না,
তাহলে ওই দিকের থেকে এনে দিতে লাগবে তোর। তো গেছিল দোকানে, ডিম এনে দিল, আর রসুন আর লঙ্কা, লঙ্কা একদমই বাড়ন্ত লঙ্কা নেই, রসুন ওগুলো আনবে আগে। চলো হরলিক্সটা খেয়ে নিই তারপরে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আশা করি তোমরা আমাকে ভুলে যাওনি, আমাকে একটু ভালোবাসা দিবে। আমি আবার তোমাদের সামনে ছোট্ট ছোট ভিডিও নিয়ে আসবো। আর রান্না বাড়ি কি করলাম না করলাম দেখতে হলে ওই চ্যানেলে দেখতে হবে, বুঝলে তো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, আর আমাকে কিন্তু একটু সাপোর্ট করো, আগে যেরকম সাপোর্ট করতে এখন আবার একটু সেরকম সাপোর্ট করো, কেমন? আমি ভাবলাম তোমরা হয়তো ভুলে গেছো আমাকে, কিন্তু আমি তো তোমাদেরকে মনে রাখছি। সেই এক বছর পর আবার তোমাদের সাথে দেখা করতে আসছি তোমাদের ভালোবাসায়। হাততালি দিচ্ছিস কেন রে? কি হয়েছে? আনন্দ হয়েছে?
তালি বাজাইতে পারছি, তালি বাজাইতে পারতেছি।
আনন্দ হয়েছে? তালি বাজাতে পারতেছিস? ও এতদিন তালি বাজাইতে পারেন, দেখি কেমন করে তালি বাজাতো। তাই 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 মামা বাড়ি যাই কর, মামা দিল দুধ ভাত, মামি এলো টাঙ্গা নিয়ে পালাই পালাই।
আমি আর এখন যাবো না। সেকেন্ড সুকেন্ড ঠিক করে দেবো না, আমার দুধ দু পাঠাবো না।
তো ওর দোকান খোলে নাই?
কার দোকান?
ওই যে পিন্টুদার দোকান খোলে নাই?
না তো, ওর দোকানে তো গেলাম।
সবজি এলা চলে গেছে।
হ্যাঁ, এখন দেরি করে প্রত্যেকদিন উঠো, আজকে পাঠায় নাও না ওটার কাছে।
হ্যাঁ আসিস আসিস, ওই যে আমাকে তো বলিস না, আমি তো ডাকি না তোকে, আমি তো তোকে ডাকি না, যে ডাকার সে ডাকছিল, শুনিস।
কি হ্যাঁ, ডাকছিলা, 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 তুমি তুমি ডাকছিলা। বাবা শুধু ওই একবার জোর জোর তো করে না, জোর করে তো ডাকে না, শুধু বলে 8টা বাজে যাবি,
ওই তো জোর করবে কেন? জোর করতে যাবে কেন? হ্যাঁ তোকে 7টায় ডাকছে, হ্যাঁ তোকে 7টায় ডাকছে রে।
স্কুলে হইলে জোর জবরদস্তি করে পাঠাবে। ওই তো
ওই তো মানে
এলাম আমি দিছি, নাহলে বাঁচতো না।
তাই, তাহলে তুই উঠলি গেলি না কেন? নিজে গেলি না আর এখন দোষ দিচ্ছিস। চলো
প্রত্যেকদিন দেরি করে ঘুমাও।
আমাদের মা ছেলের ঝগড়াঝাটি শুনে লাভ নেই, চলো।
আমি আর সবজি আনতে যাবো না।